আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। সম্প্রতি ভারতের মহারাষ্ট্রে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা বেঁধেছে। সেই দাঙ্গা ঠেকাতে সেখানকার পুলিশ প্রশাসন ব্যর্থ হয়েছে। ভারতে আরএসএস এর নিয়ন্ত্রিত বিজেপি শাসিত সরকার সুপরিকল্পিতভাবে হোলির পরের দিন মুসলিম এবং হিন্দুদের মধ্যে জাতিগত দাঙ্গা বাঁধিয়ে দিয়েছে, যা নিয়ে নাগপুরে রণক্ষেত্রে পরিণত হয়েছে। গত সোমবার রাতে দফায় দফায় হিন্দু এবং মুসলমানদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় উগ্রপন্থী হিন্দুরা পাথর নিক্ষেপ করে একাধারে। এই পাথরের আঘাতে মুসলিম সহ দেশটির পুলিশ প্রশাসন আহত হওয়ার ঘটনা ঘটেছে। আপনারা সবাই জানেন যে গত রবিবার যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠক করেছিল। ঠিক ওই সময় ভারতে এই জাতিগত দাঙ্গা কি বার্তা দিচ্ছে? যে সময় ভারতের জাতীয় নিরাপত্তা অজিত দোভাল যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধানকে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন নিয়ে মিথ্যা গুজব বলে সম্পর্ক তৈরি করার চেষ্টা করছিল, ঠিক ওই সময় ভারতের মহারাষ্ট্রের নাগপুরে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা ঘটে গিয়েছে। বর্তমানে নাগপুরে জরুরি অবস্থা জারি করেছে নাগপুরের প্রশাসন। আপনারা হয়তোবা জানেন না, ভারতে নির্বিচারে মুসলিম নির্যাতন করা হচ্ছে। সম্প্রতি হোলির নামে জঙ্গিপানা করেছে ভারতের উগ্র হিন্দুরা। তারা মুসলিম পরিবারদেরও এবার আর নির্যাতন করেছে রং মেখে দিয়ে। শুধু কি তাই, তারা হিন্দু নারীদের যেভাবে অসম্মান করে বিভিন্ন জায়গা গায়ে হাত দিয়ে রং মেখেছে, তা সম্পূর্ণরূপে উগ্রপন্থী উৎসব ছাড়া কোনো প্রকার হোলি হতে পারে না। এটা পরিকল্পিতভাবে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে দিয়েছে নরেন্দ্র মোদী সরকার। আপনারা হয়তো সবাই জানেন, গুজরাটের কসাই বলে তার উপাধি আছে। নরেন্দ্র মোদীর নেতৃত্বে গুজরাটে কিন্তু সেদিন সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছিল। প্রায় দুই হাজার মুসলমানকে নির্বিচারে হত্যা করেছিল উগ্রপন্থী হিন্দুরা। ঠিক একইভাবে ভারতের মহারাষ্ট্রের নাগপুরে মুসলমানদের নির্বিচারে হত্যা করার উদ্দেশ্যেই ভারতের মুসলিম শাসক আওরঙ্গজেবের মাজারে পরিকল্পিতভাবে তারা আগুন ধরিয়ে দেয়। এ সময় কালিমা লেখা বিভিন্ন কাপড় ওই আগুনে পুড়িয়ে দেয় উগ্র হিন্দুত্ববাদীরা। আর এই উগ্র হিন্দুত্ববাদীদের পিছন থেকে নির্দেশনা দিচ্ছিল জঙ্গি সংগঠন আরএসএস। আপনারা সবাই জানেন, ভারতে তিনবার নিষিদ্ধ সংগঠন আরএসএস। এই আরএসএস এর নিয়ন্ত্রিত বিজেপি সরকার যেদিন থেকে ভারতের রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছে, সেদিন থেকে ভারতের মুসলমানদের উপরে নির্বিচারে দমন নিপীড়ন, জুলুম, গুম, খুন চলেই আসছে। ভারতে নির্মমভাবে মুসলমানদের নিধনযোগ্য সারা বিশ্ব তোড়পাড় করে দিয়েছে। বাংলাদেশের জন্য উদ্বেগের বিষয়, শুধু বাংলাদেশে বললে ভুল হবে, আফগানিস্তান, পাকিস্তান সহ পুরো ভারতীয় উপমহাদেশে মুসলমান জাতির জন্য উদ্বেগের বিষয়। একই সঙ্গে ভারতের মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি হিন্দু সরকারের হাতে নিয়েছে। আপনারা জানেন, কোনো ধর্মের সম্পত্তি অন্য ধর্মের মানুষের হাতে দিলে কখনোই সেই ধর্মের সম্পত্তি রক্ষণাবেক্ষণ করা বা তার পরিচর্যা করা কখনোই সম্ভব না। শুধুমাত্র ধর্মীয় প্রতিষ্ঠানের সম্পত্তি এবং অর্থ লুট করে খাওয়ার জন্যই মোদী সরকার উঠে পড়ে লেগেছে। তারা যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসীকে ডেকে এনে যখন বাংলাদেশে নিয়ে মিথ্যা প্রপাগন্ডা ছড়াচ্ছিল, ঠিকই তখনই ভারতে শুরু হলো সাম্প্রদায়িক দাঙ্গা। এবার আপনারাই বলুন, কোথায় সংখ্যালঘু নির্যাতন হয়, বাংলাদেশে না ভারতে? ভারত পৃথিবীর একমাত্র নিকৃষ্টতম দেশ যেখানে কুসংস্কারে ভরা। একই সঙ্গে ছয়চল্লিশ লক্ষ জাতির মধ্যে ভারতের আরএসএস এর নিয়ন্ত্রিত সংগঠন সবথেকে বেশি উগ্রপন্থী সংগঠন। এরা ভারতে বারবার নিষিদ্ধ সংগঠন। আজ এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।